আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ, আর দিন প্রচারের কাজে আমাকে সাহায্য করবেন। আমরা এখন সবাই যেই জিনিসটা সায়েন্টিফিক্যালি প্রুভড ওই জিনিসটাই আমরা মানতে রাজি, বা আমরা বলি যে এটা লজিক কি। সায়েন্টিফিক্যালি যদি এটার কোনো লজিক থাকে তখন আমরা বলি যে না এটা ঠিক, হ্যাঁ, তাহলে আমরা বিশ্বাস করি। বেশিরভাগই আমরা এমন, আমি বলবো না যে সবাই এমন, বেশিরভাগই এখন যে কোনো একটা বিষয়ে যদি দেখা যাচ্ছে যে এটা সায়েন্টিফিক্যালি প্রুভড বা সায়েন্টিফিক্যালি এটার কোনো লজিক আছে, হ্যাঁ, তখনই আমরা এটা মানতে রাজি হই। বেশিরভাগ মানুষই, মানে বেশিরভাগ মুসলিমই আমরা এখন এটা করি, কিন্তু আমি সবাই বলবো না। এখন এমন অনেক কিছু আছে, হ্যাঁ, যেটা সায়েন্স প্রুভ করতে পারবে না, সায়েন্স এটাকে প্রুভ করতে পারবে না, হ্যাঁ, আপনার লজিক দ্বারা, হ্যাঁ, সায়েন্স দ্বারা, হ্যাঁ, এটাকে প্রুভ করতে পারবেন না। যেমন আমি একটা বিষয় বলি, আমাদের সোল, আমাদের যে আত্মা, হ্যাঁ, আত্মার বিষয়টা কি সায়েন্টিফিক্যালি, সায়েন্স পারবে আত্মার বিষয়টাকে প্রুভ করতে? হ্যাঁ, এটার কি হয়, হ্যাঁ, এটা কোথায় যায়, তারপরে এটা কিভাবে থাকে মৃত্যুর পরে, এগুলো কি পসিবল? এটা কি সায়েন্স প্রুভ করতে পারবে? সায়েন্টিফিক্যালি প্রুভ করা পসিবল? এটা পসিবল না। তো আমাদের ইসলামে এমন অনেক কিছুই আছে, হ্যাঁ, যেটা সায়েন্স দ্বারা, যুক্তি দ্বারা এটা পসিবল না যে এটা প্রুফ করা। এমন অনেক বিষয় আছে, তো ওইভাবে চিন্তা করলে হবে না। তারপরে হচ্ছে এখন আসি আমি মূল আলোচনায়। আমরা হচ্ছে যে কোনো, আপনারা এটা একদম নর্মাল একটা, আপনাদের নর্মাল সেন্স দিয়েই, হ্যাঁ, এটা চিন্তা করেন, অনেক বেশি জটিল হওয়া লাগবে না, হ্যাঁ, নর্মালি চিন্তা করেন যে ধরেন আমি আমার পরিবারের জন্য রান্না করছি, যখন আমি আমার পরিবারের জন্য রান্না করছি, আর এই রান্নার কাজটা করতে কিন্তু যখন আমার ভালো লাগবে, হ্যাঁ, যখন আমি আমার ভালো লাগা থেকে করব, আমার পরিবারকে আমি ভালোবেসে, হ্যাঁ, এই রান্নাটা ওদের জন্য করব, স্পেশাল কিছু হোক বা যাই হোক, আমি আমার পরিবারকে ভালোবেসে আমি যখন রান্নাটা করলাম, তো আমার ভালো লাগা থেকে আমি যখন নাকি এই রান্নাটা করলাম, এই রান্নাটাকে আমি এনজয় করলাম, রান্না করার সময়টা, হ্যাঁ, এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভড যে আপনি যখন কোনো কাজ ভালোবাসা থেকে করবেন, ভালো লাগা থেকে করবেন, হ্যাঁ, আপনি ওই কাজটা, ওই কাজটা করতে যখন এনজয় করবেন, হ্যাঁ, তখন ওই যে আপনার পজিটিভিটি, আপনার যে পজিটিভিটি, ভালোবাসা, ভালো লাগা ওই কাজটার উপরে প্রভাব ফেলে। হ্যাঁ, আপনার এই জিনিসগুলো ওই কাজটার উপরে, হ্যাঁ, প্রভাব ফেলে। তো যখন আপনার এই যে আপনার ভালো লাগা, আপনার ভালোবাসা দিয়ে আপনি যখন আপনার পরিবারের জন্য কিছু রান্না করলেন, হ্যাঁ, তখন কিন্তু অবভিয়াসলি আপনার পরিবার যখন, হ্যাঁ, এটা খাবে, হ্যাঁ, এটা ওদের সামনে দিবেন, হ্যাঁ, তখন কিন্তু ওদের মধ্যে এই পজিটিভিটিটা, ভালোবাসাটা, ভালো যে লাগাটা আপনার, সেটা কিন্তু ওদের মধ্যে অলরেডি মানে অটোমেটিক্যালি ওদের মধ্যে এটা সেন্ড হয়ে যাবে। এটা ওদের মধ্যে সেন্ড হয়ে যাবে। এটা সায়েন্টিফিক্যালি প্রুভড। আপনি ভালোবাসা ছড়াচ্ছেন, আপনার ভালোবাসা, আপনার এই যে রান্নাটার মধ্যে যেই ভালোবাসা, যে ভালো লাগা, হ্যাঁ, আপনার যে পজিটিভিটি, এটা অলরেডি, হ্যাঁ, ওদের মধ্যে সেন্ড হয়ে যাবে যখন ওরা খাবে এই খাবারটা। আপনার ওই রান্না করা খাবারের উপরে কিন্তু প্রভাব পড়েছে। হ্যাঁ, তো এভাবেই কিন্তু আমাদের ব্রেইন কাজ করে। আপনার এই ভালো লাগা, আপনার এই ভালোবাসা, এই যে আপনার পজিটিভিটি, এটা কিন্তু অলরেডি ওদের মধ্যে ঢুকে যাবে। এটা তখন কি হবে, এই যে আপনি ভালোবাসা ছড়াচ্ছেন, হ্যাঁ, এই যে ভালোবাসা ছড়াচ্ছেন, সেটা ওদের মধ্যেও কিন্তু প্রবেশ করলো, আপনার পরিবারের মধ্যে প্রবেশ করলো, সেটা আপনার স্বামী হোক বা আপনার সন্তান, হ্যাঁ, তো ওদের মধ্যে যে প্রবেশ করলো, হ্যাঁ, তখন কিন্তু আপনি কি ফেরত পাবেন? আপনি যদি পজিটিভিটি সেন্ড করেন, মাস্ট আপনিও ওদের থেকে পজিটিভিটি, ভালোবাসা, ভালো লাগা এটাই ফেরত পাবেন। আপনি যা সেন্ড করবেন আপনি তাই ফেরত পাবেন, এটা রুলস। আপনি যেটা থ্রু করবেন, আপনি যেটা দিবেন, আপনি ব্যাক সেটাই পাবেন। আপনি যদি আপনার পরিবারের মধ্যে, হ্যাঁ, আপনি যদি আপনার পরিবারের মধ্যে ভালোবাসা ছড়ান, হ্যাঁ, পজিটিভিটি ছড়ান, হ্যাঁ, ওদের কাছে যদি আপনি ভালোবাসা সেন্ড করেন, আপনার পজিটিভিটি সেন্ড করেন, ওরা আপনাকে তো সেটাই ফেরত দিবে। ওদের কাছে যা আছে তাই তো ফেরত দিবে, তাই না? অন্য কিছু কোত্থেকে দিবে? তো আমরা যা দিব আমরা কিন্তু তাই ফেরত পাবো। এখন আসি আমার নিজের একটি সত্যি ঘটনা নিয়ে, যেটা এই যে কিছুদিনের মধ্যেই আমার সাথে ঘটছে এবং আমি যখনই ব্যাপারটা রিয়ালাইজ করলাম তখনই আমার মনে হলো আমি আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। কারণ আমার করুণাময় আল্লাহর, আমাদের আল্লাহর কি মহিমা, আল্লাহ কোরআনে আমাদের জন্য কি যে রেখেছেন। আমরা কোরআনটাকে যদি ভালোভাবে বোঝার চেষ্টা করি, হ্যাঁ, তাহলে আমরা দেখব যে আল্লাহ কিভাবে আমরা শান্তিতে থাকতে পারি। এমন এমন কিছু জিনিস আমাদের দিয়েছে যেটা মানে আসলে আমরা কোরআন নিয়ে যদি গবেষণা না করি আমরা কখনোই বুঝতে পারবো না সেভাবে। কোরআন নিয়ে গবেষণা না করলে আমরা বুঝতে পারবো না। যখন আমরা কোরআন নিয়ে গবেষণা করব, নিজের জীবনে এটাকে অ্যাপ্লাই করব, হ্যাঁ, তখনই এই মজাটা আমরা পাবো আর আমাদের জীবনে মিরাক্কেল ঘটতে থাকবে। এটার অনেক অনেক প্রমাণ আমি নিজেই পেয়েছি। হ্যাঁ, তো আজকে এমন একটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করব, একদম সত্যি ঘটনা। আমি আপনাদের সাথে এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে সূরা বাকারার মিরাক্কেল ঘটনা। হ্যাঁ, তো সূরা বাকারা আমি প্রতিদিনই পড়ি, তো এটা তো আপনারা জানেনই। আমি বলেছিলাম যে এটাকে আমি আমার রোজকার অভ্যাস বানিয়ে নিয়েছি। তো মানে কখনো কখনো এমন হয় কি, হ্যাঁ, কখনো কখনো এমন হয় যে পুরাটা আর পড়তে পারছি না, তো তখন দেখা যায় যে আমি ওই মোবাইল ছেড়ে তখন আমি সূরা বাকারাটা শুনি, যতটুকু পারি ততটুকু শুনি এরকম, বা পুরোটাও শুনি এইরকম। তো কিছুদিন যাবৎ আমার শারীরিক সমস্যার কারণে আমি একটু অসুস্থ ফিল করছি, তারপরে আমার ব্যক্তিগত কিছু সমস্যা আছে আমার পরিবারে, তো যাই মানে সব মিলিয়ে আমি একটু না ভালো প্যারার মধ্যে আছি। হ্যাঁ, তো না আসলে ওইভাবে না আমার পুরোটা এ কয়েকদিন ধরে পড়া হচ্ছে না।
তো দেখা যাচ্ছে যে পড়লেও পুরোটা পড়তে পারছি না। তখন আমি হঠাৎ চিন্তা করলাম যে তাহলে একটা কাজ করি, আমি যে ইয়ে করি, আমি যেই টাইমে রান্না করি, হ্যাঁ, তো রান্নার টাইমে আমি সূরা বাকারাটা ছেড়ে রাখবো, রেখে তারপরে আমি শুনতে থাকবো আর রান্না করলাম। মোবাইলে ছেড়ে রাখবো, তারপরে আমি শুনতে থাকবো আর রান্না করলাম। আমি আপনাদের কিভাবে বোঝাবো যে মানে আমি নিজে এতটা অবাক হয়েছি যে আল্লাহর কি মোজেজা। পরে আমি না হচ্ছে আমি এরকম প্রায় কয়েকদিন ধরে শুনতেছি, আমি প্রায় কয়েকদিন ধরে আমি রান্না করি আর সূরা বাকারাটা পাশে ছেড়ে রাখি, তারপর আমি শুনতে থাকি আর রান্না করতে থাকি, হ্যাঁ, তো কিচেনের কাজ করতে থাকি। এখন আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আমার খাবারে মানে এত বরকত আসছে। আমি কয়েকদিন ধরে এটা লক্ষ্য করতেছি। বিশ্বাস করেন, আগে আমি দুই বেলার জন্য, আমি দুই বেলার জন্য যে খাবারটা রান্না করতাম, হ্যাঁ, আমি এখন দুই বেলার জন্য তার চেয়েও কম রান্না করি। হ্যাঁ, দুই বেলার জন্য আগে আমি যে খাবারটা রান্না করতাম, এখন আমি দুই বেলার জন্য ওইটা রান্না করি না, আমি না একটু কম রান্না করি একটু। হ্যাঁ, এখন কম রান্না করি কারণ হচ্ছে ঠান্ডার সময়, মানে এটা যার যার পরিবারের একটা ইয়ে, এখন তো একটু ঠান্ডা, হ্যাঁ, তো ওইভাবে না দেখা যাচ্ছে যে এই ভাত, আমরা তো ভাতই খাই, তো ভাত জাতীয় জিনিসটা না ওইরকমভাবে আর খাওয়া, মানে ওইভাবে খাওয়া হয় না। আর আমি দেখা যায় রান্না করলেও না, হ্যাঁ, থেকে যাচ্ছে এরকম হয়। তো আমি না ওই দুই বেলার খাবার যতটুকু আগে রান্না করতাম আমি তার চেয়েও কম রান্না করি। বিশ্বাস করবেন, আমি কি বলবো যে কয়েকদিন ধরে আমি এটা উপলব্ধি করতেছি, আমি এত কম রান্না করার পরেও আমরা খেয়ে তৃপ্তি পাচ্ছি, আমরা খেয়ে তৃপ্তি পাচ্ছি। এখন দেখা যাচ্ছে যে অল্প খাচ্ছি, অল্প খেয়েও তৃপ্তি হচ্ছে, হ্যাঁ, অল্প খেয়ে তৃপ্তি হচ্ছে। আর কথা যে আমি আগের চেয়েও কম রান্না করছি, কিন্তু তারপরেও আমার ওই খাবারে প্রায় মোটামুটি আমার তিন বেলা হয়ে যায়। আমি দুই বেলার খাবারে আমার তিন বেলা হয়ে যায়। আমি আপনাদের আগেও বলেছি যে আমি দুই বেলা যে খাবারটা রান্না করতাম, আগে, আমি সেটা এখন ওই আগের চেয়েও কম রান্না করি দুই বেলার জন্য, কিন্তু আমার এই দুই বেলার খাবারই এখন আমার তিন বেলা হয়ে যায়। বিশ্বাস করেন, আমি পুরা মানে অবাক। আমি কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি ঘটনা কি, কিন্তু আমরা আল্লাহর রহমতে, আর আমি এটা একদম নিজে আমরা উপলব্ধি করতে পারতেছি, আমি আমাকে দিয়ে উপলব্ধি করতে পারতেছি, অল্প খাচ্ছি এখন, অল্প খেয়েও আলহামদুলিল্লাহ এত তৃপ্তি হচ্ছে। এখন একটু অল্প খেলে কেমন যেন একটা তৃপ্তি হয়ে যায়, হ্যাঁ, যে আর লাগবে না খাওয়া, এরকম একটা ফিল।
এমন একটা ফিল। আমি যে কম খাচ্ছি এখন, হ্যাঁ, এই যে অল্প করে খাচ্ছি, খাওয়ার পরে আমার কিন্তু তৃপ্তি হয়ে যাচ্ছে। আর তৃপ্তিটা হওয়ার পরে আছে না যে আমি অল্প খাচ্ছি, আমি কি কোনো শারীরিকভাবে কোনো অসুস্থতা ফিল করছি কি না বা কোনো কিছু না, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা পুরো ফিট আছি, আমি পুরো ফিট আছি। আমি মানে এটা আজকে মানে কয়েকদিন ধরেই কিন্তু আমি একটানা এই রুটিনে চলতেছি। এই সূরা বাকারাটা আমি রান্নার সময় শুনতে থাকি শুনতে থাকি, এই রুটিনে আমি চলতেছি আজকে কয়েকদিন ধরে। তারপরে আমি লক্ষ্য করলাম এই ধরনের ঘটনা যে আরে আগে এর চেয়েও আমি বেশি রান্না করতাম, খাওয়া দাওয়ার পরিমাণও ভালোই ছিল, কিন্তু তারপরেও আমার কিন্তু আপনাদের বলি যে আমার একটু লো প্রেশারের সমস্যা আছে, একটু না ভালোই আছে। তো আমি আগে এটা অনেক ফিল করতাম, অনেক ফিল করতাম খাওয়া দাওয়া এত করার পরেও, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি কোনো সমস্যাই ফিল করতেছি না। আমার শরীর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অল্প খেয়েই তৃপ্তি হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে সূরা বাকারার মিরাক্কেল, আমি মানে এই সূরার যে কি পরিমাণ পাওয়ার, এটা আমি বলে আমি মনে হয় আপনাদের আমি ওইভাবে বলে আমি বুঝাইতে পারবো না, আমি শেষও করতে পারবো না। আমার জীবনে আলহামদুলিল্লাহ এই সূরা বাকারা আমি কন্টিনিউ করার পর থেকে আল্লাহ যে আমাকে কি কি দিছে, কি কি দেখাইছে, আমি সত্যি অবাক। আপনারা বিশ্বাস করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা রান্নার সময় সূরা বাকারাটা ছাড়বেন, তারপরে এটা শুনতে শুনতে রান্না করেন। হ্যাঁ, এই যে রান্নার মধ্যে এটার প্রভাব পড়ে, আল্লাহর রহমত বরকত, এটার প্রভাব পড়ে রান্নার মধ্যে। তো এই জন্য আমি বললাম যে আপনি সূরা বাকারাটা আপনারা রান্নার সময় শুনতে শুনতে রান্না করেন, দেখবেন আপনার অনেক বরকত, অনেক রহমত আপনারা পাবেন এই আপনাদের খাবারের মধ্যে। আর দেখবেন জীবনে অনেক পরিবর্তন আসবে। তো আমি এর আগে ওই যে বললাম যে এটা কিন্তু সাইন্টিফিক্যালিও প্রুভড যে আমরা আমাদের যে কাজটা করি ওই কাজটা করার সময় যদি আমাদের ভালো লাগা কাজ করে, আমরা যদি এনজয় করি, হ্যাঁ, আমরা যদি পজিটিভ মুডে থাকি, হ্যাঁ, সম্পূর্ণ আমাদের কাজের উপরে তার প্রভাবটা পড়ে। হ্যাঁ, এভাবেই কিন্তু ভালোবাসা ছড়ায়। হ্যাঁ, এভাবেই কিন্তু পরিবারের মধ্যে সবার মধ্যে আপনার ভালোবাসাটা ছড়ায়। কারো প্রতি যদি আপনার নেগেটিভিটি কাজ করে, হ্যাঁ, আপনি যখন তার সাথে কথা বলবেন, হ্যাঁ, ঠিক অটোমেটিক্যালি সেটাও কিন্তু তার কাছে চলে যাবে। ইয়েস, ব্রেন এভাবেই কাজ করে। আপনার যদি কারো প্রতি নেগেটিভিটি থাকে, হ্যাঁ, তখন আপনি যখন ওই লোকের সামনে যাবেন, তার সাথে কথা বলবেন, আপনার এই যে নেগেটিভিটি, তার প্রতি যে আপনার একটা নেগেটিভিটি, এইটা অটোমেটিক তার কাছে সেন্ড হয়ে যাবে। আপনার এই ভাইবসটা অটোমেটিক তার কাছে সেন্ড হয়ে যাবে। ব্রেন এভাবেই কাজ করে। তো এই জন্য আমি বলতেছি যে আমি আরও ভালোভাবে স্পষ্ট বুঝতে পেরেছি যখন নাকি এই সূরা বাকারা শোনার পরে, আমি রান্না করার সময় এই সূরা বাকারাটা শোনার পরে যখন নাকি এই ঘটনাটা আমার সাথে ঘটেছে, আমার খাবারে আল্লাহর রহমত বরকত দিয়েছে, তখন আমি পুরা ব্যাপারটা আরও ক্লিয়ারলি বুঝেছি। পুরো ব্যাপারটা আমি আরও ক্লিয়ারলি বুঝেছি যে এই সূরা বাকারার, এই যে সূরা বাকারাটা আমি শুনতেছি, এই শোনার কারণে, হ্যাঁ, এই যে আমার ভিতরে একটা পজিটিভিটি কাজ করেছে, আমার ভিতরে একটা ভালো লাগা কাজ করেছে, এই জিনিসটা সম্পূর্ণই কি আমার এই কাজের উপরে এটার প্রভাব পড়েছে। তো আর আল্লাহর রহমত, আল্লাহ বরকত দিয়েছে, হ্যাঁ, আমার এই কাজের উপরে। তো এই জন্য আমি বললাম যে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা রান্নার সময় এই কাজটা করে দেখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা করার পরে বুঝতে পারবেন যে আমি সত্যি বলেছি নাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।